নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব IRCTC থেকে আপনারা যদি ট্রেনের টিকিট বুকিং করেন এবং সেই টিকিট যদি ক্যান্সেল করতে চান সেক্ষেত্রে কোন ক্ষেত্রে কত টাকা চার্জ কাটা হয় সেটা এবার দেখে নেওয়া যাক। আমি এখন IRCTC-র অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এখানে কিন্তু পরিষ্কারভাবে মেনশন করে দেওয়া আছে কোন ক্ষেত্রে কত টাকা চার্জ কাটা হয়। যদি আপনার কাছে কনফার্ম টিকিট থাকে, দেখুন এখানে মেনশন করা আছে if a confirm ticket is cancelled, যদি আপনার কাছে কনফার্ম টিকিট থাকে এবং সেটা যদি ট্রেন ছাড়ার 48 ঘন্টা আগে আপনি ক্যান্সেল করেন, দেখুন বলা হয়েছে schedule departure of the train before 48 hours, মানে ট্রেন ছাড়ার 48 ঘন্টা আগে আপনি যদি সেই টিকিটটা ক্যান্সেল করে থাকেন সেক্ষেত্রে ফার্স্ট ক্লাস বা এক্সিকিউটিভ ক্লাসের যে এসি টিকিট আছে সেক্ষেত্রে আপনাকে 240 টাকা চার্জ দিতে হবে। যদি 1000 টাকার টিকিট হয়ে থাকে 240 টাকা আপনার কেটে নেওয়া হবে। এসি 2 টিয়ারের ক্ষেত্রে আপনাকে 200 টাকা চার্জ দিতে হবে। 3 টিয়ার এসি চেয়ার কার এবং এসি 3 ইকোনমির ক্ষেত্রেও কিন্তু 180 টাকা আপনাকে চার্জ দিতে হবে। স্লিপারের ক্ষেত্রে বলে দিচ্ছি, স্লিপারের ক্ষেত্রে 120 টাকা আপনার চার্জ লাগবে এবং 60 টাকা লাগবে চেয়ার কারের ক্ষেত্রে বা সেকেন্ড ক্লাসের ক্ষেত্রে আপনাকে 60 টাকা চার্জ দিতে হবে। আর যে এই চার্জগুলো হচ্ছে না, আপনারা প্রত্যেকেই জানেন একটা টিকিটে মানে একটা পিএনআরে আর কি ম্যাক্সিমাম 6 জন প্যাসেঞ্জারের নাম অ্যাড করা যায় বা 6 জন প্যাসেঞ্জারকে রাখা যায়। এই যে চার্জটা এটা কিন্তু পার টিকিট নয়, পার হেড মানে পার প্যাসেঞ্জার পিছু আপনাকে এই রেটটা দিতে হবে। যদি আপনি টিকিটটা ক্যান্সেল করেন 48 ঘন্টা থেকে 12 ঘন্টার মধ্যে, 48 ঘন্টার আগে করলে তো এই রেট দিতে হচ্ছে, যদি 48 থেকে 12 ঘন্টার মধ্যে করেন, ট্রেন ছাড়ার 48 থেকে 12 ঘন্টার মধ্যে, সেক্ষেত্রে আপনাকে ক্যান্সেলেশন চার্জ দিতে হবে 25%। অবশ্যই এক্ষেত্রে আপনাদের একটা কথা বলে রাখি, ধরা যাক আপনার একটি টিকিট আছে এসি ফার্স্ট ক্লাসের, ভাড়া হচ্ছে 800 টাকা, সেক্ষেত্রে আপনি 48 ঘন্টা আগে যদি টিকিটটি ক্যান্সেল করেন আপনাকে দিতে হচ্ছে 240 টাকা। এবার সেম টিকিট আপনি যদি 48 থেকে 12 ঘন্টার মধ্যে করেন তাহলে আপনাকে 25% দিতে হচ্ছে, আর 800 টাকার 25% হচ্ছে 200 টাকা। তাহলে এবার অনেকে মনে করতে পারেন আমি যদি টিকিটটি ক্যান্সেল করি তাহলে 48 থেকে 12 ঘন্টার এই যে টাইম পিরিয়ড আছে এই টাইমের মধ্যে করব, তাহলে আমাকে ক্যান্সেলেশন চার্জটা কম দিতে হবে। এটা কিন্তু ব্যাপার নেই। দেখুন এখানে মেনশন করে দেওয়া আছে এই যে প্রথমে যে চার্জগুলো দেওয়া হয়েছে না, 48 ঘন্টা আগে ক্যান্সেল করলে যে চার্জ লাগে এবং 48 থেকে 12 ঘন্টার মধ্যে ক্যান্সেল করলে যে ফ্ল্যাট 25% চার্জ লাগছে, এবার এই দুটোর মধ্যে ক্যালকুলেট করা হবে যে কোন চার্জটা বেশি লাগছে সেটাই কিন্তু আপনার কাটা হবে। যেমন ধরুন আমি 800 টাকার হিসেব দিয়ে বললাম, 800 টাকার টিকিটটা আপনি যদি 48 ঘন্টাকে ক্যান্সেল করেন সেক্ষেত্রে একজনেরই টিকিট ধরুন 800 টাকা, সেক্ষেত্রে আপনাকে 240 টাকা কেটে নেওয়া হচ্ছে। আর 48 থেকে 12 ঘন্টার মধ্যে করলে ফ্ল্যাট 20% হিসাবে ধরা গেলে আপনাকে 200 টাকা কাটতে হচ্ছে। এবার অনেকে মনে করবে আমি 48 থেকে 12 ঘন্টার মধ্যেই করবো, সেটা নয়, তাকে কিন্তু এই 240 টাকাই দিতে হবে, কারণ এটাই হচ্ছে ম্যাক্সিমাম। এই চালাকিটা রেল কিন্তু বন্ধ করে দিয়েছে। এবার শেষকালে কি বলা হয়েছে, less than 12 hours and up to 4 hours before schedule departure, train ছাড়ার 12 ঘন্টা থেকে 4 ঘন্টার মধ্যে অথবা চার্ট প্রিপারেশনের আগে আপনি যদি টিকিট ক্যান্সেল করতে চান সেক্ষেত্রে আপনাকে 50% চার্জ দিতে হবে, যা ভাড়া আছে তার 50% আপনাকে ক্যান্সেলেশন চার্জ হিসেবে দিতে হবে। এবার অনেকে বলতে পারেন চার্ট প্রিপেয়ারের পর কি টিকিট ক্যান্সেল করা যায়? দেখুন এখানে বলা হয়েছে e ticket can not be cancelled after chart preparation, chart তৈরির পর টিকিট ক্যান্সেল করা যায় না, আপনাকে তখন টিডিআর ফাইল করতে হবে, টিডিআর ফাইল করে আপনাকে কিন্তু তখন রিফান্ড নিতে হবে। আর যদি দেখা যায় আপনি একটি টিকিট কেটেছেন সেখানে হয়তো কিছু কিছু যাত্রীর কনফার্ম হয়েছে, কারুর কারুর হয়তো ওয়েটিং রয়ে গেছে, এবার ওয়েটিং টিকিটে তো আপনি জার্নি করতে পারবেন না, সেক্ষেত্রে তখন কিন্তু আপনাকে টিডিআর ফাইল করে সেই রিফান্ডটা পেতে হবে। এই ছোট্ট আপডেটটুকুই দেওয়ার ছিল। অনেকেই জিজ্ঞাসা করেন যে ট্রেনের টিকিট ক্যান্সেল করলে কীরকম রিফান্ড পাওয়া যায়। এবার সেটা মুখে বলা সম্ভব নয় যে আমি হট করে বলে দেবো 120 টাকা আপনাকে ক্যান্সেলেশন চার্জ দিতে হবে, সেটারও কিন্তু ভাগ আছে। কোন টাইমে আপনি ক্যান্সেল করছেন সেটা দেখতে হবে, কতক্ষণ আগে আপনি ক্যান্সেল করছেন, সেই সমস্ত কিছু দেখে তবেই কিন্তু আপনি অ্যাকচুয়াল কত টাকা চার্জ কেটে নেওয়া হচ্ছে, ক্যান্সেলেশন চার্জ কাটা হচ্ছে, সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। আশা করি আপনাদের এই ছোট্ট আপডেটটুকু ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।